এর জন্য না দেশের অনেক ক্ষতি হচ্ছে। দেশের ক্ষতি আমি একদম সহ্য করতে পারি না রে। দেশের ক্ষতি মানে তো দশের ক্ষতি, দেশের ক্ষতি হলে না আমার বুকের মধ্যে কেমন কনকন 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 করে রে।
সুদীপ সুদীপ্ত পালের মতো বলছে তো।
আমি দেশের ক্ষতি সহ্য করতে পারি না। তবুও কিছু দেশভক্ত সমালোচক আছে আমার নামে নিন্দা মন্দ করে, আমার পেছনে সমালোচনা করে, আমি নাকি নারী পাচার করি। চিন্তা করো, ড্রাগসের নেশা ধরিয়ে যুবশক্তির মেরুদণ্ড ভেঙে দিয়ে আমি নাকি দেশের সর্বনাশ করে দিচ্ছি। কেউ বলতে পারবে আমার বিরুদ্ধে? কেউ মুখ খুলবে? আমার বিরুদ্ধে কেউ সাক্ষী দেবে? কেউ কোনো কথা বলবে না। আমি মহাপুরুষের বাণী মেনে চলি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জনে সেই জনে সেবিছে ঈশ্বর। এই জন্য আমি প্রত্যেকটা মেয়ে ছেলেকে প্রেম, মানে ছেলে মেয়েকে প্রেম করি। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। ওই জন্য আমি এই এলাকার অধিকাংশ মাটি বেনামে দখল করে নিয়েছি, কিন্তু কেউ আমার নামে কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো মুখ খুলবে না। আমি এতটাই ভালো মানুষ, আমি সমাজ সেবা করি, ওই জন্য তো সমাজ সেবা করবার জন্য এখানে চলে এলাম। এই যে আপনি দারোগা, এই দারোগার নামটা মাঝে মধ্যে ভুলে যাই আমি, কি মুশকিল বলে দেখি কি যেন নাম, হ্যাঁ মনে পড়েছে, ধনেধর বাবু। ধনেধর বাবু আপনি এখানে কেন?
আ দাদা, অশ্লীল কথাবার্তা। ধনেধর নয়, আমার নাম ধনুঞ্জয়, ধনুঞ্জয় পাটারি। আপনি আসছেন শুনে আপনাকে প্রোটেকশন দিতে চলে এলাম।
আহা, আমার কি সময় আছে এসব অনুষ্ঠানে যোগদান করবার? সুন্দরবনের মাল দুবাইতে পাঠাতে হবে, বাংলাদেশের মাল মায়ানমার পাচার করতে হবে, এসব ব্যবসা সামলাবো না, স্বাধীনতা উপভোগ করবো। আমি কি স্বাধীন? এক পাল গরু ধরা পড়েছে বর্ডারে, ওটা আবার ছাড়াতে যেতে হবে, তাহলে কোথায় আমার স্বাধীনতার কিসেরই বা দিবস? এই সবুজ সঙ্গের ইয়াং বডিগুলোর সঙ্গে আমার খুব ভালো দোস্তি, ওই জন্য চলে এলাম। হ্যাঁ এই শোন, আমার খাবার কি ব্যবস্থা করছিস বল?
ওই দাদা আপনার সব থেকে প্রিয় কচি পাঠার মাংস, আর তার সঙ্গে একটু ওই বিপিন বাবুর কারণ সুধা।
করেছিস কি রে? স্বাধীনতা দিবসের দিন মদ মাংস, হ্যাঁ মদে চুবিয়ে মাংস, কি মাংস, কত মাংস। এই মাংসটাকে, এই মানে মেয়েটাকে ওই সে কি থাকে এ বোবা, হ্যাঁ বোবা, একদম কথা বলতে পারে না, মানে পুরোটা বোবা।
ওর নাম বৈশাখী, আমাদের পাড়াতেই থাকে। জানেন দাদা, ওনা বোবা, একেবারে কথা বলতে পারে না।
ইস, হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ইয়ে কিয়া হুয়া, গলা অব্দি পানি আ গিয়া। এত ভালো বডি দিল, সাউন্ড দিল না।
শালার ভগবানকে যদি কাছে পেতাম না, আমার ফুল চার্জ ব্যাটারি দিয়ে একেবারে পোলিও রোগ ধরিয়ে দিতাম।
আমিও দিতাম। আরে ফালতু, তোদের পাড়ায় এত ভালো ভালো মালের উৎপাদন আমাকে আগে বলিস।
একেবারে ঠিক কথা বলেছেন দাদা, দেখে মনে হচ্ছে যেন পাক্কা রসে বাইরে।
রসে মানে একেবারে রসে চুপ। তুমি আবার এই রসের দিকে তাকাচ্ছ নাকি? হ্যাঁ, কি চরিত্র লোক বলো থেকে মেয়ে ছেলে দেখলে একেবারে চুচুর চুচুর করে ওঠে। হ্যাঁ, চুপচাপ দাঁড়িয়ে থাকো। রসের নাগর রসের খাবার নিতে এসেছে শালা বাজে লোক। বাবা কাকে বলছি, এও নজর দিয়ে বসে আছে। এই শালা, আমার খাবার ব্যবস্থা কর যা।
যাচ্ছি দাদা যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, যাবো আর আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গলাটা আমার গলায় পরিয়ে দিবি? দে দে।
মালাটা আমার গলায় নয়, পতাকায় পরাবি। একদম মানাবে না রে মা, একদম মানাবে না। কি তাজা মালা, কি টাইট চকচকে ফিটফাট body, hot temper medium face আমি পরিয়ে দিলাম। আমি তারিণী ঘোষাল, আমার মায়ের পেটের বিপদ টাইমের বিষ মাল। চলবো বলবো আর অজগরের মতো গিলবো। তুই হাবাহ বোবাহ, নজর যখন একবার পড়েছে তখন তোকে আমি চেটে পুটে খাবো।
কি বলছেন দাদা? ও তো হাওয়া বাবা, শেষে ওই পচা পুকুরে ডুব দেবেন।
হ্যাঁ পচা।
পচা? কে পচা? ও পচা? আপনি ওকে পচা বলছেন? ওর সাথে চকচকে মালকে পচা বলছেন? আপনার চোখ আছে, বাজে লোক একদম। আর তাছাড়া কাউকে আপনি এভাবে ছোট করতে পারেন না। সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, তাহার উপরে নাই সন্ধ্যে মানুষ ভাই, বলেছিলেন চণ্ডীদাস। আর এসব ব্যাপারে আমি মহাপুরুষের বাণী ভীষণ মেনে চলি, ভীষণ মেনে চলি। আপনি দেখুন না, দাঁড়িয়ে দেখুন, হাওয়া হোক বোমা হোক আমি ঠিক চালিয়ে নিচ্ছি। আপনার কি অসুবিধা বলুন তো? সেই কালো বিড়ালের মতো কাটছেন কেন আমাকে বারবার? ওমা মা, এই এই দেখ, এই বাজে লোকটা না তোকে বলছে পচা। তুই কি পচা মা? হ্যাঁ, তুই পচা না টাটকা একটু ভালো করে দেখিয়ে দে তোমার, ভালো করে দেখিয়ে দে। আয় আমার কোলে আয়। বাঘের মুখে পড়লে কেউ পচে রে? আহত বাঘের খিদে আবার অনেক বেশি, তাই তোকে আমি খাবোই। বাঘ খুব সুন্দর প্রাণী, কিন্তু কতটা হিংস্র সেটা হয়তো সে নিজেও জানে না। দেখ, আজ যদি আমি তোকে ছেড়ে দিই না, আমার ক্যারেক্টারটাকে ভীষণ অপমান করা হবে রে মা, ভীষণ অপমান করা হবে। আচ্ছা, তুই নিজে খুলবি নাকি আমাকে খুলে নিতে হবে? মানে তুই কিছু করবি না, তুই খালি আয় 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 করবি, আমাকেই সব করে নিতে হবে। হ্যাঁ?
বলছি দাদা কোথায় গেল?
দাদা দাদা কচি মাংস খাচ্ছে।
তাহলে এই মাংসটা
ওটা দিকে নিয়ে আমি খাবো, আমাকে দে।
তাহলে আপনিই খান, আমি এখন যাই। যা যা যা।
আমাকে টেনে তুললে বাবা, কি খাটাখাটি বলো দেখি। খাটতে খাটতে করে ঘেমে নিয়ে একশো কাণ্ড হয়ে গেলাম। খুব খাটাখাটির কাজ সব। মানুষ কি করে যে পারে, এর থেকে লাঙল চাষা অনেক ভালো। ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। খবরের কাগজ খুললেই রোজ এক গাদা করে সব খবর। কি করে যে মানুষ পারে কে জানে। তবে কি জানো অফিসার, এইরকমই দশ মিনিটের বিকৃত কামের ফলে আমার জন্ম হয়েছিল। তাই আমার সারা শরীরে বইছে ব্যভিচারের বদরক্ত। আমার জীবনে কোনো ভূগোল বিজ্ঞান নেই, আছে শুধু পশুর মতো বিকৃত কাম। এরকম ধর্ষণ আমার প্রাত্যহিক ঘটনা। তাই বলে আমার ফুর্তির জন্য আমার ভাবমূর্তি নষ্ট হোক এটা আমি চাই না। দশ মিনিটের কেস দশ লাখ টাকায় মিটিয়ে ফেলতে চাই। দেখো, এই নিয়ে যেন কোনো বাড়াবাড়ি না হয়। টাকা খাইয়ে প্রমাণ লোপাট করে দাও, সিবিআই এসে তদন্ত করলেও আমার মাথার একটা চুলও ছিঁড়তে পারবে না। দেখো, আমার যেন কোনো মিডিয়া ঝাঁপিয়ে পড়ে এটাকে ব্রেকিং নিউজ না করে দেয়, সারাটা খবর বেঁচে খায়। এই সামান্য ব্যাপারটাকে রাজনৈতিক রং লাগিয়ে সারাদিন আমার মুখটা টিভিতে দেখাবে, ঝপা করে ওরকম কুখ্যাত হয়ে বিখ্যাত হতে আমি চাই না। আমি সমাজসেবী, সমাজসেবা করি। এই ধরনের টুকটাক সমাজসেবা আমি মাঝে মধ্যে করেই থাকি। আর এই জন্যই তো সবাই আমাকে বলে নায়ক নেহি খলনায়ক হুঁ मैं, ये जुल्मे बारात गायक हूँ मैं, है प्यार क्या मुझको क्या खबर, बस यार नफरत के लायक हूँ मैं।
কি?
नायक नहीं खलनायक हूँ मैं।
আমার নাম ধনঞ্জয় পাটারি, ফুল চার্জ আমার ব্যাটারি। এমন শখ দেবো একেবারে পোলিও রোগ ধরিয়ে দেবো। স্বাধীন ভারত কি?